শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের আশীর্বাদে, রাধা গোবিন্দ আশীর্বাদে তোমরা ভালোই আছো, আমি ভালো আছি। আজকে দোল পূর্ণিমা, আমার রাধা গোবিন্দকে ননীদের সব তুলে দিয়েছি, ওরা দোল খেলবে। তা তোমাদেরকেও জানাই দোলের শুভেচ্ছা। তোমরা দোল খেলো, রং মাখো, আনন্দ করো, কিন্তু খুব সাবধানে। আজকে আমি ননীদের রং মাখাবো। ননীদের রং দিচ্ছি, ওরা খুব আনন্দ সহকারে, মুখটা দেখুন না, হাসি হাসি মুখ একেবারে। ওরা খুব দোল খেলতে ভালোবাসে। গোপুসোনা নিচে বসে আছে। এই যে গোবিন্দ, খুব চুপ করে বসে আছে। রাধে রাধে, গোবিন্দ গোবিন্দ, হরে কৃষ্ণ। ননি সোনাদের রং দিয়ে খেলা হয়ে গেছে। আমি এবার ফুল দিয়ে ওদের একটু খেলা। তোমরাও কিন্তু রং খেলবে, খুব নানা রঙের রং দিয়ে রং খেলবে, কিন্তু খুব সাবধান। দিনকাল তো খুব খারাপ, খুব সাবধানে থাকবে, সাবধানে রং খেলবে। এবার আমি ওদেরকে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে জামা পরিয়ে ওদের ভোগ দেবো। ননিকে এবার জামাটা ছাড়িয়ে দিচ্ছি, এবার ননি স্নান করবে। এবার ওদের স্নান করিয়ে দিচ্ছি।
ওদের স্নান করা হয়ে গেছে, এবার মুছিয়ে দেবো।
তো এই যে এতক্ষণ রং খেলে স্নান করে ফ্রেশ হয়ে এখন দিয়ে দিয়েছে মা ভোগ সবাইকে সুন্দর করে। আর এই যে ননি, ননিকে তো আলাদা রাখে, আর ননিকেও ভোগ দিয়ে দিয়েছে। ননিকে আলাদা রাখে কেন? ননিকে এখানেই আগে রাখতো, এবার এখানে রাখতে গিয়ে ননি একবার এখান থেকে পড়ে যাচ্ছিল, ওই জন্য ননিকে ওরকম করে আলাদা করে রাখা হয়। তো সব ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছে। এতক্ষণ খুব রং খেললো। তো ওদের তো রং খেলা হয়ে গেল, কিন্তু আমরা এখনো শুরু করিনি রং খেলা, আমরা শুরু করব। আর তোমরা কিন্তু সবাই খুব ভালো করে রং খেলো, সাবধানে খেলো। তো দিন শুরু করে দিলাম আজকে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর আজকে হচ্ছে দোল, সবাইকে জানাই দোলের অনেক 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 ভালোবাসা। আর দোল স্পেশাল আমাদের বাড়িতে আজকে কি হচ্ছে, হ্যাঁ তো চলুন এক ঝলক দেখিয়ে দিই। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। এখন থেকে আমি আমার আজকের বকবকটা স্টার্ট করলাম। আর যেহেতু আজকে দোল, রং খেলা তো হবেই, ডেফিনেটলি হবে রং খেলা। হ্যাঁ, তো এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, চলুন দেখি কি কি আইটেম হবে আজকে। তো এই যে এখন বসিয়ে দিয়েছি হচ্ছে আলু ভাজছি, কেন এটা হবে নিরামিষ আলুর দম। এটা মায়ের জন্য, কেন মা আজকে পূর্ণিমাতে মানে কিছু নিরামিষ খাবে, তাই জন্য মাকে আলুর দম করে দিচ্ছি আর কি। আর এই যে এখানে সব আমার রেডি হয়ে গেছে, আজকে হবে ফ্রাইড রাইস। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচানো আছে, রসুন টসুন সব ছাড়ানো আছে। আর এইটা আলুটাকে আমি কাটবো। আর ওই যে এইদিকে কি আছে বলুন তো, দাঁড়ান দেখাচ্ছি। এই যে আজকে হবে কিন্তু মাটনের লাল লাল ঝোল, তাই ফ্রাইড রাইসের সাথে মাটন হবে। আর মাকে এখানে নিরামিষ একটু আলুর দম করে দিচ্ছি। আজকে মাকে বলেছি রান্না করতে হবে না, হ্যাঁ রান্না করার দরকার নেই, কেন আমি ফ্রাইড রাইস করছি। আর ফ্রাইড রাইসটা কী দিয়ে খাবে মা, শুধু শুধু তো আর খেতে পারবে না, তাই একটু নিরামিষ করে আলুর দম করে দিচ্ছি। আর আমাদের জন্য হবে মাটন ঝোল, ঠিক করবো না, একটু মাখা মাখা টাইপের লাল লাল টাইপের করবো। আর সাথে থাকুন বন্ধুরা, এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট আনতে গেছে। আর আজকে কিন্তু আমার সকাল সকাল দেখতে পাচ্ছেন তো স্নান টান সব হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গিয়ে আজকে রান্নাটা শুরু করেছি। আর আনতে গেছে ব্রেকফাস্ট, কি আনছে দেখি, দেখা যাক। আর কি আনবে তার সাথে বাজার থেকে সেটাও দেখাবো। তো সাথে থাকুন বন্ধুরা। আর আপনারা কেমনভাবে দোলটাকে সেলিব্রেট করছেন আর সব আমাকে কমেন্ট করে কিন্তু অতি অবশ্যই জানাবেন। আর আমরাও কীভাবে করছি সেটা তো দেখতেই পারবেন, তো সাথে থাকুন। তো এই যে ব্রেকফাস্টে এনেছে কচুরি, হ্যাঁ তো আমি কচুরি শুধু কচুরিটাই খাবো। তরকারিটা একদম ভালো করেনি, ভালো লাগছে না, দেখেই কেমন একটা লাগছে। আগে জানলে আনতে বলতাম না, কেন ওপরে জেঠিমারা আবার ইয়ে দিয়ে গেল, লুচি তরকারি দিয়ে গেল, ওটা থাক রেখে দিলাম। ওটা এটা যখন এনেছে এটা থাক, ওটা তো ঘরের বানানো, ওটা রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে আমাদের, দিয়ে গেল। যদি জানতাম তাহলে আর এটা আনতে বলতাম না। তো যাক খেয়ে নি, হ্যাঁ খুব খিদে পেয়ে গেছে। ওইদিকে আমার আলুর দমটাও হয়ে গেছে। এখন মাংসের আলুটা ভাজবো বলে তেল বসিয়ে দিয়ে এসেছি, গরম হোক, কমানো আছে, ততক্ষণ আমি খেয়ে নিই, খেয়ে প্রেশারের ওষুধটা খেয়ে তারপরে মাংসটা করব।
তো এই যে বন্ধুরা, মাংস কিন্তু একদম লাল লাল করে কষানো হচ্ছে, আর একটু পরেই আমি প্রেশার কুকারে দিয়ে দেবো।
তো এই যে রেডি হয়ে গেছি, এবার রং খেলতে যাব। রান্নাবান্না কমপ্লিট, হ্যাঁ শুধু রাইসটা একটু করতে হবে, দেখা যাক। তো এই যে পুরো রেডি, ওই যে ও রেডি, ও শুধু বসন্ত না বোয়া বিচের জামা পরে নিয়েছে। ঘন্টু বাবাও কিন্তু এই জামা পরেছে, হ্যাপি হোলি সবাই পরে নিয়েছি আমরা। ঘন্টুকে রং মাখা, রং মাখা, একটু একটু রং মাখা,
একটুখানি, এক ফোঁটা, এক ফোঁটা।
এই ভয় পাচ্ছে, এই দেবে না, দেবে না।
কত কম, কত কম, কত কম
এদিকটায় রোদ, বললাম না খুব রোদ। ওই দিকটায় চ, ওই দিকটায়।
উঠছে।
হ্যাঁ উঠবে না কেন?
এটাই তো ভালো রঙের রং খেলো। এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া, এই যে
তিনটে স্যাম্পল, কিচ্ছু কাউকে চেনা যাচ্ছে না। তা এখন যাচ্ছি হচ্ছে ছোটো মামার বাড়িতে, দেখি যদিও বা অনেকটা বেলা হয়ে গেছে, জানি না কি করছি।
আমরা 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 এখন শাকচুন্নি হয়ে গেছি।
মা আমাকে তো কিরকম কালো ভূত লাগছে, কিরকম একটা বাদ।
আমি ডার্ক ছিলাম, আরো ডার্ক হয়ে গেছি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেউ কাউকে কিন্তু চিনতে পারছি না আমরা নিজেরাই।
তো বন্ধুরা চেনা কি যাচ্ছে? চেনা যাচ্ছে না তাই তো? আর ওই যে,
ডার্ক ছিলাম, আরো ডার্ক হয়ে গেলাম।
আর এই যে ঘন্টুই ঠিক আছে একমাত্র, কেন ঘন্টু খেলেনি, পিচকিরি নেই শুধু,
লাইট অফ করে দেখাই যাবে না। লাইট অফ থাকলে তো দেখাই যাবে না একদম।
আর একদম চেনা যাচ্ছে না তাই তো? ভাবলাম সুন্দর সুন্দর করে রিলস করব, আর রিলস হ্যাঁ পুরো রং একদম কি বিভৎস লাগছে দেখতে মাইরি, সত্যি আমি নিজেকে নিজেই চিনতে পারছি না মাগো, আমাকে দেখলে তো ভয় পেয়ে যাবে সবাই এবার।
হলোই না, পুরো একদম এরকম করে রং দিয়ে দিল।
তো অনেকক্ষণ বাদে মানে তারপরে আর রং খেলার পরে আর ভিডিও করা হয়নি। তা এখন ঘড়িতে বাজছে 9:30 বাজতে যাচ্ছে রাত্রির। তা এখন আবার একটুখানি শুরু করলাম। তো তখনকার মুখ আর এখনকার মুখের মধ্যে কতটা ডিফারেন্স, হ্যাঁ তবুও রং আছে। হ্যাঁ তো কেননা রংটা খেলার পরে, হ্যাঁ খাওয়া দাওয়া করার পরে যে রোদ্দুরের মধ্যে গেছি এসছি, মানে একটা শরীরটা তো এখনো ভেতরে ভেতরে দুর্বল আছে, একটু উইক আছে, আরও যেন কিরকম একটা হয়ে গেছিলাম। তাই জন্য এসেই আগে খাওয়া দাওয়া করে হ্যাঁ একটুখানি রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে তারপরে এখন ওই বাড়ি থেকে আসলাম। ওই বাড়ি থেকে ঘন্টু বাবা তখন সকালবেলা বায়না করছিল এই বাড়িতে আসবে, কিন্তু রোদ্দুরের মধ্যে আর নিয়ে আসিনি। হ্যাঁ তো এখন রান্না বান্না তো করাই আছে, এখন এর মধ্যে কাজ হচ্ছে জলের বোতলগুলোকে ভরবো। হ্যাঁ জলের বোতলগুলোকে ভরবো, আর রাত্রিবেলা কি খাবো না খাবো, কেন সকালে রান্না করাই আছে। আর আজকে দুপুর মানে খেয়েছি হচ্ছে প্রায় 4:30-র সময় খেয়েছি, যার ফলে না পেট এখনো পর্যন্ত পুরো ভার হয়ে রয়েছে, ভালো লাগছে না। তাই এখন শুয়ে শুয়ে এখন জলের বোতলটা ভরে শুয়ে আগে কি করব, ভিডিওগুলোকে এডিট করবো, একটু একটু করে করে এডিট করব, কেননা আগের দিনেরটাও করা হয়নি। হ্যাঁ করি, মানে না হলে না একসাথে অনেকগুলো জমে যাচ্ছে, একসাথে জমে গেলে করা যাবে না। এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে বোতল, এই যে বোতলগুলোকে নিয়ে যাচ্ছি ভরি। বাবারে এক হাতে তো পাচ্ছি না, ক্যামেরাটাই ধরতে পারছি না। এই যে সব খালি, এই যে খালি, কি করব? ওইদিকে আরেকটা আছে, নিয়ে আসি।
যে দুটো বোতল, দুটো বোতল অর্ধেক অর্ধেক। মানু নাকি জল খেয়েছে। হ্যাঁ, মানু এসেছিলো এখানে দুপুরে খাওয়া করতে, খেতে। ওকে বলেছিলাম জল খা একটু একটু করে করে, সারা দুপুর তো মোবাইল দেখলো, জলই খায়নি, একটুখানি জল খেয়েছে।
তো বন্ধুরা, রাত্রিবেলা কিন্তু কিছু করার প্ল্যানে ছিলাম না, তবুও বললো যে পমফ্রেট মাছগুলোকে একটু ভাজতে, কি গরম গরম একটু ভাজা খাবে, তাই জন্যে আর কি একটু ভেজে নিচ্ছি। তার এর থেকে বেশি কিছু করব না, আর রাতে যা সকালে যা আছে সেগুলোকে একটুখানি গরম করে নিচ্ছি।
তো বন্ধুরা, যেমন বললাম ঠিক তেমনই জল টল ভরে, হ্যাঁ, তো একটু মাছ, পমফ্রেট মাছ ছিল, সেটাকে একটু ভাজা করলাম। হ্যাঁ, বললো ভাজা খাবে, তাই জন্য একটুখানি ভাজা করলাম। আর এখন একটুখানি শুয়ে পড়লাম। আর আজকে জানেন তো এই যে ওই যে এসি চালাতে হয়েছে, এত গরম লাগছে, জানি না কেন প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর ভেতর থেকে জানি শরীরটা কীরকম আমার কাঁপছে, মানে জানি না এটা দুর্বলের থেকে হচ্ছে না কিসের থেকে হচ্ছে জানি না, শরীরটা মনে হচ্ছে যেন কাঁপছে ভেতরে ভেতরে, মানে ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে কি চোখ টোখ বন্ধ করে ঘর অন্ধকার করে শুয়ে থাকি, এরকমই এতটাই দুর্বল দুর্বল লাগছে। তো মেয়ে তো চলে গেল ওই বাড়িতে, ও তো থাকবে না রাত্রিবেলা। তো মাংস অনেকটাই ছিল, তাই জন্য ওকে সকালবেলা ও খেতেও পারেনি। ও সকালবেলা খায়নি কেন, ও অনেক দেরি করে টিফিন করেছে আজকে, ছুটির দিন তো দেরি করে ঘুম থেকে উঠেছে, দেরি করে টিফিন করেছে, তাই জন্য পেটটা একটু ভার ভারী ছিল। তো সবাই মিলেই আমরা বিকেল 4টের সময় আজকে ভাত খেয়ে, ভাত বলতে গেলে ওইটাই খাবারটা, ফ্রাইড রাইস আর মাংস খেয়েছি। তো ফ্রাইড রাইসটা তো দেখাতেই পারলাম না, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম। হ্যাঁ, মানে ফ্রাইড রাইসটা যে করলাম সেটা আর দেখাতে পারলাম না, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওই যেভাবে করি সেভাবেই করেছি। তো সেটাই খাওয়া, মানে এতটাই অবেলায় খাওয়া হয়েছে, এক তো হচ্ছে সেটার জন্য মানে কেমন একটা হচ্ছে, গ্যাসের ওষুধও খেলাম। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার আজকে সকাল থেকেই যেন শরীরটা ভীষণ উইক লাগছে, খুব উইক, মানে ভেতর থেকে ভেতর থেকে খুব দুর্বল ফিল হচ্ছে। প্রোটিন খেতে হবে মনে হচ্ছে, এত দুর্বল দুর্বল লাগছে না এখন। তো যাক বন্ধুরা, আজকে আর ভিডিওটাকে বেশি কন্টিনিউ করতে পারবো না, ভালো লাগছে না, মানে তাই জন্য এখানেই আজকে ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন। তো আজকের মতন গুড নাইট, টাটা।